প্রতিদিনের মতন আজকেরও কিছু বাংলা বাক্য যেগুলো আমরা ডেলি লাইফে ব্যবহার করি সেগুলো কি খুব সহজে ইংলিশে ট্রান্সলেট করবে। দেখো এখানে কি, বৃষ্টি শান্তির অনুভূতি এনে দেয়, শিশুরা বৃষ্টিতে খেলতে ভালোবাসে, বৃষ্টিতে বাইরে যাওয়ার জন্য আমাদের একটি ছাতা দরকার, আমি বৃষ্টির গন্ধ ভালোবাসি, আজ ভারী বৃষ্টি হচ্ছে। দেখো প্রত্যেকটা বাক্য আমরা ধরে ধরে করব। বৃষ্টি শান্তির অনুভূতি এনে দেয়, এনে দেয় কে এনে দেয়? ভার্ব পেলে আমরা কি করব? কে বা কারা দিয়ে প্রশ্ন করব, যে উত্তর পাবো সেটাই হবে সাবজেক্ট। কে এনে দেয় না বৃষ্টি, বৃষ্টি এনে দেয়, এটাই হলো সাবজেক্ট। তাহলে লিখবো the rain, the rain বৃষ্টি এনে দেয়, bring, BRINGS, S যুক্ত করলাম কেন? এই যে the rain, the rain third person singular number, third person singular number, ওই জন্য এই সাবজেক্টের পরে আমরা কি করেছি, যে ভার্ব বসিয়েছি সে তার সঙ্গে এস বাই এস যুক্ত করেছি। তাহলে the rain brings, বৃষ্টি এনে দেয়, অনুভূতি, শান্তির। দেখো এই যে অনুভূতি, শান্তির অনুভূতি, দুটো শব্দের সঙ্গে কি করা আছে, র দিয়ে যুক্ত আছে। এর জন্য আমরা কি করব, অনুভূতিটা আগে আনবো আর শান্তিটা তারপরে নিয়ে যাব, র দিয়ে থাকার জন্য। তাহলে এখানে লিখতে পারি a sense of peace. Okay, দেখো আ সেন্স অফ পিস, শান্তির অনুভূতি। শিশুরা বৃষ্টিতে খেলতে ভালোবাসে। দেখো শিশুরা, the children, the children, আচ্ছা CHILDREN, the children শিশুরা, ভালোবাসে, লাভ। দেখো এই যে চিলড্রেন শিশুরা, এটা কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার নয়, এই জন্য আমরা এখানে ভার্ব, মেন ভার্বটা বসিয়েছি, এখানে এস বাই এস যুক্ত করিনি। যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হতো, লাভের পরে অর্থাৎ এই ভার্বের পরে আমরা এস বাই এস যুক্ত করতাম। The children লাভ, ভালোবাসে। দেখো ভার্বের এই যে ভার্ব আমরা ব্যবহার করলাম, তার আগের শব্দগুলো লিখব। ভালোবাসে, খেলতে, বৃষ্টিতে। দেখো টু প্লে, টু প্লে, খেলতে, খেলা ইংরেজি প্লে, খেলতে, তে যুক্ত ভার্ব হলে আমরা জানি সেই ভার্বের আগে টু ব্যবহার করব, ব্যবহার করতে হয়। তাহলে টু প্লে, বৃষ্টিতে, ইন the rain, ওকে। বৃষ্টিতে বাইরে যাওয়ার জন্য আমাদের একটি ছাতা দরকার। দেখো এই যে দরকার, সাবজেক্ট কোনটা, কার দরকার, তা লিখতে পারি we need একটি ছাতা। দেখো আমরা এটা ভার্ব হিসেবে ব্যবহার করছি, এটার পরে এটা এসছে। সবসময় মনে রাখতে হবে ভার্ব পেলে তার আগের অংশগুলো আমরা পরপর সাজিয়ে লিখব। তাহলে একটি ছাতা, অ্যান আমব্রেলা, আমব্রেলা, আমব্রেলা আমাদের প্রয়োজন, অ্যান আমব্রেলা একটি ছাতা। দেখো এবার দেখো জাস্ট এখানে সাবজেক্ট যেহেতু পেয়েছি, এটা পেয়েছি, এটা একে আমরা লিখেছি। তারপরে এই যে বাইরে যাওয়ার জন্য, এখানে লিখব to go out, to go out, বাইরে যাওয়ার জন্য, বৃষ্টিতে, ইন the rain, ওকে। আমি বৃষ্টির গন্ধ ভালোবাসি। দেখো ভালোবাসি আমি, I love, দেখো I love, আমি ভালোবাসি, গন্ধ, the smell, দেখো I love the smell, আমি গন্ধ ভালোবাসি। বৃষ্টির, বৃষ্টির, এখানে দেখো বৃষ্টি র আছে, ওকে। আচ্ছা এখানে এই যে বিষয়টা, এই যে দাটা যদি আমরা না লিখি কোনো অসুবিধা নেই, অফ রেন, আজ ভারী বৃষ্টি হচ্ছে, তাহলে এখানে দেখো বৃষ্টি হচ্ছে, তাহলে এখানে আমরা, এখানে যেহেতু সাবজেক্ট নেই, তাহলে এখানে লিখতে পারি it is ভারী আজ, হেভিলি টুডে, আজ, তাহলে ভারী আজ। দেখো এইভাবে কিন্তু আমাদের সুন্দরভাবে এই বাক্যগুলো ট্রান্সলেট করতে হবে, আমাদেরকে বুঝতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে নিজেরা তৈরি করতে পারবো বাক্য। আর মনে রাখতে হবে যে প্র্যাকটিস, ওকে। আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.